দর্শক, আর্জেন্টিনার বিপক্ষে হারার পর থেকে ব্রাজিলের কোচ পরিবর্তনের সংজ্ঞাটি উঠে এসেছে। হ্যাঁ দর্শক, যে কোনো মূল্যে ব্রাজিলের কোচ ডরিভাল জুনিয়রকে পরিবর্তন করতেই হবে। তবে সেই জায়গায় কে আসছে আপনারা হয়তো এখনো জানেন না, যেখানে সবচেয়ে বড় নাম এবার উঠে এসেছে রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তির নাম। হ্যাঁ দর্শক, ব্রাজিল ফুটবল ফেডারেশন সিবিএফ ইতিমধ্যেই রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তিকে ব্রাজিলের কোচ হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন, যেটি আমরা গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় পেয়ে আসছি। এবং সর্বশেষ আমরা ফুটবল বিশ্বের অন্যতম সাংবাদিক ফাব্রিজিও রোমানোর কাছ থেকেও এই তথ্যটা খুঁজে পেয়েছে। অর্থাৎ ব্রাজিলের কোচ হওয়ার জন্য রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তিকে ব্রাজিল ফুটবল ফেডারেশন আহ্বান জানিয়েছেন। তবে সেই আহ্বানের জবাবে রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তি বলেছেন, আমি এখনো রিয়াল মাদ্রিদের সাথে চুক্তিতে আছি, অবশ্য আমাকে রিয়াল মাদ্রিদের হয়ে ক্লাব ওয়ার্ল্ড কাপটাও চালিয়ে যেতে হবে, অর্থাৎ এই সিজন আমার থেকে রিয়াল মাদ্রিদের হয়ে কাটাতে হবে। এই সিজন শেষে আমি অবশ্যই একটা চুক্তিতে আসব, তখন দেখা যাবে কি হয়। তবে বর্তমান সময়ে আমি কিছু বলতে পারছি না, কারণ এখনো আমি একটা ক্লাবের হয়ে চুক্তিতে আছি। হ্যাঁ দর্শক, এই উক্তিটাই দিয়েছেন রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তি। তবে তিনি আসলেই চাচ্ছেন যে ব্রাজিলের কোচ হওয়ার জন্য, সেটি হয়তো আরো কিছু সময় লাগবে। দর্শক, বর্তমান সময়ে ব্রাজিলের অধপতনের জন্য দায়ী ব্রাজিলিয়ান কোচ ডরিভাল জুনিয়র। তার সিদ্ধান্তগুলো অনেক বাজে, বিশেষ করে সাবস্টিটিউট, সেই সাথে দল ঘোষণা, সব জায়গায় যেন নড়বড়ে সিদ্ধান্ত নেই এই ডরিভাল জুনিয়র। দর্শক, আপনি যদি ডরিভালের সাথে কার্লো আনচেলত্তির তুলনা করেন তাহলে কার্লো আনচেলত্তির দ্বারে কাছেও আসবে না ডরিভাল জুনিয়র। কার্লো আনচেলত্তি একজন হাই প্রোফাইল কোচ, তিনি অনেক উচ্চ লেভেলের মনস্তাত্ত্বিক প্ল্যান করতে পারেন। তিনি আসলে ব্রাজিলকে অন্য একটা লেভেলে নিয়ে যেতে পারবে, যেটি ডরিভাল জুনিয়র কখনোই পারবে না। দর্শক, এখন শুধু একটু ধৈর্য রাখতে হবে, একটু অপেক্ষা করতে হবে যেন রিয়াল মাদ্রিদের এই সিজনটা শেষ হওয়ার পর কার্লো আনচেলত্তি ব্রাজিল সম্পর্কে কি চিন্তা করছেন, এটা এখন কার্লো আনচেলত্তির সিদ্ধান্ত। তবে তিনি এখন কিছু বলতে পারছেন না, কারণ তিনি এখনো একটি ক্লাবের হয়ে চুক্তিতে আছেন। তো দর্শক, আপনারা কারা কারা ব্রাজিলের কোচ হিসেবে কার্লো আনচেলত্তিকে চান তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন।